আজ আমি যে রেসিপিটি করব সেটি ছোট থেকে বড় সকলের খুব প্রিয় একটি রেসিপি। তো আজ আমি যে রেসিপিটি করব সেটি হলো জিওল মাছের ঝাল। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই রেসিপির পুষ্টিগুণও অপরিসীম। এই রেসিপিটি আপনাদের জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা করার জন্য আমি দুটো বড় সাইজের দেশি জিওল মাছ নিয়ে নিয়েছি। যাদের খাবারে রুচি নেই তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের রুচি ফিরে আসবে। জিওল মাছগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে কেটে পিস করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন জিওল মাছগুলোকে মিডিয়াম সাইজের পিস করার। এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এরপর একটি টমেটোকে আমি ছোট ছোট করে পিস করে নেব। আর সাথে নিয়েছি 4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার প্রয়োজন অনুযায়ী দেবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রাইমারি উপকরণ মোটামুটি রেডি হয়ে গেছে। নেক্সট আমি একটি মিক্সিং জারে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে পেস্ট করে নেবার জন্য পেস্টটিকে একটি বোলের মধ্যে রেখে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কি ভালোভাবে পেস্ট হয়েছে। পরের স্টেপে মাছগুলোকে আমি আর একবার পানিতে ভালোভাবে ধুয়ে নেব। এবার একটি বোলের মধ্যে মাছগুলোকে নিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। সমস্ত মশলা দিয়ে মাখানোর পর মাছগুলোকে আমি 5 মিনিট মতো রেখে দেব। নেক্সট এবার ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নেব। কড়া গরম হলে আমি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা পুরোটাই তেলের মধ্যে দিয়ে দেব।
এবার 10 মিনিট ধরে আমি মশলাটা নাড়াচাড়া করে নেব, যাতে খুব ভালোভাবে এটা কষে যায়। আমি এই মশলাটা কষাবো একদম লো ফ্লেমে। মশলা কষাতে কষাতে বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ চামচ নুন দেব। এরপর হাফ চামচ শুকনো ঝালের গুঁড়ো দেব। তারপর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। সমস্ত মশলা দেওয়ার পর আমি 3-4 মিনিট ধরে এই মশলাটা আবার ভালোভাবে কষতে থাকব, যাতে কোনো রকম মশলার গন্ধ না থাকে। মশলা যাতে লেগে না যায় সে কারণে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করব। মশলাটা বেশ ভালোভাবে ফুটে উঠলে আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত মাছ আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি আবার কিছুটা পানি অ্যাড করব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এবার আমি লো ফ্লেমে 15 মিনিট ধরে মাছটাকে হতে দেব। 15 মিনিট পর আমি আবার ফিরে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং এর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার আমার জিওল মাছের ঝাল রান্নাটি কমপ্লিট হলো। এবার আমার সার্ভ করার পালা। একটি ডিশে আমি অল্প পরিমাণ ভাত নিয়ে নিয়েছি এবং তার সাথে একটি বোলে আমি jiol mach নিয়ে নিয়েছি। এটি খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।